Fenugreek or Marsilea quadrifolia is a nutritious vegetable that helps in solving various health problems. It is useful in stomach problems, breathing problems, insomnia, high blood pressure and hair problems. It is rich in antioxidants, vitamins and minerals, which are necessary for the body. The benefits of Sushni Sagra are mentioned below. one. To solve stomach problems, it helps to eliminate stomach rumbling, indigestion and constipation. two. Benefits in respiratory problems. This herb helps to solve the problem of respiratory problems and asthma. three. To solve the problem of sleep, Shushni Shak helps to eliminate the problem of sleep. four. Control high blood pressure. It helps control high blood pressure. five. Stops hair loss. Strengthens hair roots and helps stop hair loss. six. Beneficial for the skin. It is beneficial for the vitamins and minerals. It is rich in minerals such as vitamin C, potassium, magnesium, which are necessary for the body.
শুশুনি শাক বা Marsilea Quadrifolia একটি পুষ্টিগুণ সম্পন্ন শাক যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানে সাহায্য করে। এটি পেটের সমস্যা, শ্বাসকষ্ট, ঘুম না হওয়া, উচ্চ রক্তচাপ এবং চুলের সমস্যা সমাধানে উপকারী। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থে সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজনীয়। শুশুনি শাকের উপকারিতাগুলি নিচে উল্লেখ করা হলো। এক, পেটের সমস্যা সমাধানে। এটি পেটের গোলমাল, অরুচি এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। দুই, শ্বাসকষ্টে উপকার। এই শাক শ্বাসকষ্ট এবং হাঁপানির সমস্যা সমাধানে সাহায্য করে। তিন, ঘুমের সমস্যা সমাধানে। শুশুনি শাক ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে। চার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ, চুল পড়া বন্ধ করে। চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। ছয়, ত্বকের জন্য উপকারী। এটি ত্বকের জন্য উপকারী এবং বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করে। সাত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং আট, ভিটামিন ও খনিজ পদার্থ। এটি ভিটামিন সি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি খনিজ পদার্থে সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজন।